আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে এগি কর্পোরেশনে, দেখাবো আপনাদেরকে। এই যে দেখেন অরবিন্দ বয়েল লেস ডিজাইনের এত সুন্দর ম্যাক্সি আছে, এগুলো পরলে বুঝবেন যে আসলে কি পরিমাণে আরাম। এখানে আছে অ্যাপ্লিকের ম্যাক্সি, যারা অ্যাপ্লিক ডিজাইনগুলো পছন্দ করেন তারা এগুলো আবার নিয়ে নিতে পারেন। হ্যাঁ, এখানেও আছে বড় বডির অরবিন্দ, যারা হচ্ছে লেস চান না, প্লেনের মধ্যে অরবিন্দ চান, এবং এগুলোর বডি আরো বেশি বড় হবে। যে দেখেন একদম নরম তুলতুলে কাপড়ের থাকছে। দেখাচ্ছি একে কর্পোরেশন থেকে এক বা একশোটি নুরানি মার্কেট, তৃতীয় তলা। ফিয়ার্স ম্যাক্সি দেখেন অরবিন্দ বয়েলের মধ্যে এমন নরম সফট কাপড়, যারা সারা বছর কিছু পরেই আরাম পান না তারা কিন্তু এগুলো নিতে পারেন।
অরবিন্দ বলে
সামনে বুতাম আছে, ব্রেস্ট ফিডিং মায়েরাও পরাতে পারবে, একদম নরম। এই যে দেখেন ম্যাক্সিটা কত নরম, দেখেছেন এক হাতের মুঠে চলে আসে।
পুরাটা ম্যাক্সি নরম
প্রত্যেকটা ম্যাক্সি আমরা দেখিয়ে দিব, আপনারা জাস্ট ঝটপট করে নিয়ে নিবেন যার যেটা ভালো লাগে। এত সুন্দর সুন্দর কালার পাবেন ভিউয়ার্স, আপনারা জাস্ট দেখেন। বডি হয়ে যাবে আটচল্লিশ পঞ্চাশ, ঠিক আছে, লং বায়ান্ন তিপ্পান্ন।
আটচল্লিশ পঞ্চাশ জি, লং বাহান্ন তেপ্পান্ন।
এটা দেখেন প্রিন্টগুলো সব দেখিয়ে দিব। এটা দেখেন, দেখেছেন ডিজাইনগুলো অসম্ভব সুন্দর কিন্তু। এটা কালারটা দেখেন, ফ্যাব্রিক্স গুলো একদমই পাতলা, একদমই পাতলা। দেখেন ছোট ফুলের মধ্যে কালারটা সুন্দর।
খুলে তো
এটা পার্পেল কালার, দেখেন টোটাল চারটা কালার।
খুলে দেখেন চারটা কালার।
ও মাই গড, প্রত্যেকটা কালার দেখেন কি পরিমাণে সুন্দর।
এটা আরেকটা
প্রত্যেকটা থাকছে অরবিন্দ বয়েলের মধ্যে, অনেক আরামদায়ক ফ্যাব্রিক্স। প্রাইস থাকবে এই ম্যাক্সিগুলো মাত্র চারশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
চারশো পঞ্চাশ টাকা করে
এই যে দেখেন কি সুন্দর, দেখেছেন ফ্যাব্রিক্স গুলো অত্যাধিক আরামদায়ক। যারা হালকা কালার পরতে চান তারা আবার এগুলো নিবেন। একদমই নরম, দেখেন একদমই নরম। দেখেছেন একটা ম্যাক্সি কি পরিমাণে তুল তুলে ওনাদের ম্যাক্সিগুলো।
কালার আছে।
কালার আছে, কালার দেখাচ্ছি, দেখেন কি সুন্দর সুন্দর কালার।
এটা বড় প্রিন্টের একটু খুলে দেখায়,
এই যে দেখেন
বড় প্রিন্ট একটু খুলে দেখায়।
এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে থাকছে। এটা দেখেন ফেয়ার্স ফ্যাব্রিক্স গুলো আশা করছি ভালো লাগছে, ডিজাইন গুলো ভালো লাগলে নিয়ে নেবেন। চারশো পঞ্চাশ করে হচ্ছে এগুলোর দাম। এটা দেখেন কালারটা কত প্রিটি, দেখেন মাশাআল্লাহ। এইটা হচ্ছে আপনার সুন্দর একটা কালার, দেখেছেন ফ্যাব্রিক্স গুলো প্রত্যেকটা অনেক প্রিমিয়াম কোয়ালিটির। আপনারা কিন্তু হোলসেল রেটে আজকে এই ম্যাক্সি গুলো পেয়ে যাচ্ছেন। এটা ব্লু কালার, এটা বাটিক প্রিন্টের মধ্যে হলেও বাটিক না, আপনার হচ্ছে জাস্ট প্রিন্ট।
প্রিন্ট
এটা একটা অরবিন্দ বয়েলের মধ্যে। এই ফ্যাব্রিক্সটা দেখেন, এই কালারটা দেখেন, একদমই I soothing একটা কালার, কলকা প্রিন্টের মধ্যে। দেখেন মাশাআল্লাহ, ঝটপট করে অর্ডার করে ফেলুন। বডি হবে আটচল্লিশ থেকে পঞ্চাশ, লং হবে বায়ান্ন তিপ্পান্ন, ঠিক আছে।
পঞ্চাশ,
এটা দেখেন মাশাআল্লাহ, যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। সেম প্রিন্টের মধ্যে আরেকটা কালার পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, প্রত্যেকটা কালার প্রত্যেকটা প্রিন্ট কিন্তু অনেক বেশি সুন্দর। এগুলো হোলসেল রেটে পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র চারশো পঞ্চাশ টাকায়। দেখেন অনেক বড় বড় বডি পেয়ে যাচ্ছেন, এগুলো কিন্তু বায়ান্ন প্লাস বডি হবে, ঠিক আছে?
জি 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 পঞ্চাশের অনেক উপরে
পঞ্চাশ বায়ান্ন না, বায়ান্ন প্লাস হবে।
প্লাস হবে।
এগুলোর ফ্যাব্রিক্স বেশি ইউজ করা হয়েছে এই ম্যাক্সিগুলো। সেম প্রিন্টের সুন্দর সুন্দর কালার আছে, মিষ্টি আপনার হচ্ছে অরেঞ্জ, এটা হচ্ছে পিঙ্ক।
কালার আছে
দেখেন এগুলোর ফ্যাব্রিক্স থাকছে আপনার অরবিন্দ বয়েল, ঠিক আছে?
একদম নরম এগুলো, অরবিন্দ
অরবিন্দ বয়েল। যারা একদমই নরম চান, কোনো লেস মেসের কাজ চান না, তারা এগুলো নিয়ে নেবেন। এইটা দেখেন, দেখেছেন কত বড় বডি, অরবিন্দ বয়েলের মধ্যে বাটিক প্রিন্ট করা, ঠিক আছে? এটা দেখেন, আশা করছি ভালো লাগছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবে। এটা দেখেন সুন্দর একটা পেস্ট কালার দেখতে পাচ্ছেন, এত পাতলা, এত প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাব্রিক্স গুলো দেখেন। সরাসরি শোরুমে এসে নিতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন। এই যে দেখেন কি সুন্দর সুন্দর প্রিন্ট দেখতে পাচ্ছেন। এটা দেখেন, দেখেছেন একদম সফটের মধ্যে থাকছে, অনেক নাইস মাশাআল্লাহ। ফিয়ার্স, প্রত্যেকটা ফ্যাব্রিক্স এত সুন্দর প্রিন্টের মধ্যে থাকছে মাশাআল্লাহ। এই যে দেখেন কি সুন্দর প্রিন্ট মাশাআল্লাহ। যারা হালকা কালারের মধ্যে চান তারা এটা নিতে পারেন। সবগুলো ফ্যাব্রিক্স অরবিন্দ বয়েলের মধ্যে থাকবে, একদম ভালো মানের, ভালো ফ্যাব্রিক্স, ভালো কোয়ালিটি থাকবে। এটা দেখেন, দেখেছেন বড় বডি মাশাআল্লাহ। প্রাইস থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটা দেখেন কলকার মধ্যে চমৎকার একটা প্রিন্ট, দেখেছেন অনেক বেশি সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে সিভিট কালারের মধ্যে, যারা লাইট কালার পছন্দ করেন, অনেক সুন্দর আরেকটা কালার দেখেন, প্রিন্ট কিন্তু সেম, জাস্ট কালার চেঞ্জ। এটা হচ্ছে ইয়েলো, প্রাইস থাকছে চারশো পঞ্চাশ। এইটা দেখেন, দেখেছেন পার্পেল কালারের মধ্যে ছিটানো ছিটানো আপনার এই যে এরকম সুন্দর ফ্লাওয়ার করা। ফিয়ার্স দেখেন কি সুন্দর প্রিন্ট, কত নরম। আমি আসলে এটার ফ্যাব্রিক্সটার দিকে বেশি ফোকাস করছি। দেখেন এটা দেখেন একদম অ্যাশ টাইপের একটা কালার, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ করে অরবিন্দ বয়েলের মধ্যে।
সব চারশো পঞ্চাশ করে,
এইটা দেখেন কালার দেখেছেন সেম ডিজাইনের মধ্যে। এটা দেখেন, এটা আপনার হচ্ছে অলিভ গ্রিন কালারের মধ্যে থাকছে। এটা আরেকটা প্রিন্ট মাশাআল্লাহ, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা। এখন দেখাবো ভিউয়ার্স আপনাদেরকে আমরা হচ্ছে অ্যাপ্লিকের ম্যাক্সি, পুরোটা বডি এভাবে অ্যাপ্লিকের কাজ করা থাকবে, খুবই প্রিটি কালার থাকছে। দেখেন মিষ্টি কালার, দেখেছেন সুন্দর মিষ্টি কালার থাকছে। এটা হচ্ছে ম্যাজেন্ডা মাশাআল্লাহ, অনেক সুন্দর ম্যাজেন্ডা। এটা হচ্ছে আপনার ল্যাভেন্ডার কালার, ঝটপট করে অর্ডার করে ফেলবেন, দেরি করবেন না। দাম থাকবে এটা চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
এটা দেখেন খুব সুন্দর একটা কালার মাশাআল্লাহ। এটা দেখেন, এটা আবার থাকবে মাদার কেয়ার ম্যাক্সি বুটিক্সের মধ্যে, এটার দুই পাশে আপনার জিপার করা আছে, ঠিক আছে? দেখেন, যার লাগবে নিয়ে নিবে। এগুলো দেখেন, মাদার কেয়ার দেখাচ্ছি, এগুলো দুই পাশে জিপার দেওয়া। কালার দেখাচ্ছি মাদার কেয়ারের সবগুলো। যে কোনো প্রশ্ন থাকলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখেন, সুন্দর একটা কালার, বক্স বক্স ডিজাইনের মধ্যে। দেখেন, যার যেটা লাগবে নিয়ে নিবেন। আশা করছি ভালো লাগছে। প্রাইস থাকছে, এটা দেখেন কি সুন্দর প্রিন্ট দেখাচ্ছি, মাশাআল্লাহ। কালার আছে এটা, দেখেন সুন্দর সুন্দর কালার। ওকে, এটা দেখেন সুন্দর একটা প্রিন্ট। এই যে দেখেন। তো আজকে ছিল এই পর্যন্তই, আশা করছি ভালো লেগেছে। একে কর্পোরেশন থেকে দেখিয়েছে এক একষট্টি নুরানি মার্কেট, তৃতীয় তলা। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।